দর্শক দেখুন, গতকালকে ভাইপোর কেন্দ্রে ভোট কেমন হয়েছে দেখুন দর্শক। এই ছবিটা আমার কাছে এসছে ভাইরাল হিসেবে, সত্য না মিথ্যা সেটা আমি জোর দিয়ে বলতে পারবো না। তবে যেটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ইভিএমে প্রথম যার নাম রয়েছে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস, তার নাম ছবি সিম্বলের পাশে এদিকে যে বোতামটা ছিল সেটাকে ঢেকে দেওয়া হয়েছে, ঢেকে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো এখন যদি কেউ অভিজিৎ দাসকে ভোট দিতে যান বা গিয়ে থাকেন, তো তিনি কি করে ভোটটা দেবেন? তার যে বোতাম সেটা তো দেখাই যাচ্ছে না, সেটাকে তো ঢেকে দেওয়া হয়েছে। এবং দর্শক নিশ্চয়ই আপনারা এটা মানবেন যে গ্রামে এখনো এমন অনেক মানুষ রয়েছেন যারা নাম পড়তে পারেন না, যারা প্রার্থীকে চেনেন না, সিম্বলও সেই অর্থে বুঝতে পারেন না, মানে একটু বয়স্ক মানুষ, একটু ইনঅ্যাক্টিভ মানুষ, তারাও ভোট দিতে যান, যেহেতু ভোট দেওয়ার অধিকার সবার রয়েছে। তাদেরকে বলে দেওয়া হয় বাইরে থেকে, বিভিন্ন দল বলে দেয় যে আপনাকে কিছু দেখতে হবে না, ঢুকবেন, ডান দিকে দেখবেন সব বোতাম আছে, অমুক নম্বর বোতামটা টিপে দিয়ে চলে আসবেন, বাকি কিছু দেখার দরকার নেই। দেখবেন এরকম সব বলে দেওয়া হয় পলিটিক্যাল পার্টির তরফ থেকে। ফলে যেহেতু এখানে 1 নম্বরে বিজেপির প্রার্থীর নাম রয়েছে, তার মানে যারা বিজেপির তারাও নিশ্চয়ই এইরকমই বলেছেন যে যাবেন ভিতরে গিয়ে 1 নম্বর বোতামটা টিপে দিয়ে চলে আসবেন। এবং আমি বিভিন্ন সভাতেও দেখেছি নাম ধরে ধরে বলা যে অভিজিৎ দাস আমাদের প্রার্থী, তার বোতাম হচ্ছে 1 নম্বর, ঢুকবেন 1 নম্বরে বোতামটা টিপে দিয়ে চলে আসবেন। বা এটাও অনেক সময় বলা হয়ে থাকে সবার উপরে যে বোতামটা সেটা টিপে দিয়ে চলে আসবেন। এখানে সবার উপরে যে বোতামটা রয়েছে এটা টিপলে কার দিকে ভোটটা যাবে? দর্শক দেখুন ভালো করে, সবার উপরে যে বোতামটা দেখতে পাওয়া যাচ্ছে তার উপরের বোতামটা তো দেখতে পাওয়া যায়নি। তো সবার উপরে বোতামটা যেটা আছে, যদি কেউ ওটা মাথায় নিয়ে আসেন যে যাব সবার উপরে যে বোতামটা সেটা টিপে দিয়ে চলে যাব, তো সেটা টিপে দিয়ে চলে গেলে তিনি হয়তো ভাবলেন যে আমি বিজেপিতে ভোটটা দিলাম, অ্যাকচুয়ালি ভোটটা তো পড়ে গেল টিএমসিতে, অভিষেক ব্যানার্জির অ্যাকাউন্টে। ফলে দর্শক যদি এটা সত্য হয়ে থাকে, আমি জানি না ভোট কতটা কি হয়েছে, যদি এই ছবি সত্য হয়ে থাকে, জানি না ভোট কি হয়েছে। ভোট ভালো হওয়ার কথা নয় তো, এমনিতেই অভিযোগ ছিল। আমি কিন্তু এই অভিযোগটা গতকালকেই পেয়েছি, কিন্তু গতকালকে কোনো ছবি পাইনি প্রমাণ করার। আজকে এই ছবিটা পেয়েছি, দেখছি যে হ্যাঁ সত্যিই তো বিজেপি প্রার্থীর পাশে বোতামটা তো ঢেকে দেওয়া হয়েছে। এবং দর্শক আপনারা হয়তো মানবেন, যখন কেউ ভোট দিতে যান মানে ওখানে ঢোকেন, তার মধ্যে কিন্তু একটা দেখবেন একটা অস্থিরতা কাজ করে। নিজেও দেখবেন, আমি তো আমার নিজের ক্ষেত্রেও বলবো, আমি যখন প্রথমবার ভোট দিতে গিয়েছিলাম, যখন ওই জায়গায় পৌঁছায়, আমি সামনে সব দেখতে পাচ্ছি, কিন্তু যেন মনে হচ্ছে যে ঠিক করে কিছু দেখতে পাচ্ছি না, সব কেমন একটা ঘোলাটে লাগছিল, মানে একটা অদ্ভুত একটা টেনশন টাইপের। প্রথমবার ভোট দিতে এসেছি, এই হচ্ছে ব্যাপার। তাছাড়া আমি একটা ভাবনা থেকে এসেছি যে অমুক জায়গায় ভোটটা দেবো, কিন্তু উল্টো দিক থেকে সবাই তাকিয়ে রয়েছেন, তারা আমাকে পড়ার চেষ্টা করছেন আমি কোন দিকে ভোট দিচ্ছি, ফলে সেদিকটা তো নজর যাচ্ছে, ভোট কর্মীরা রয়েছেন তারাও দেখছেন, মানে এত লোকের নজর। তারপর আমি যাকে ভোট দেবো সেই ভাবনা থেকে আসা এবং সেটা অন্য কেউ বুঝতে পেরে যাচ্ছেন কিনা সেটাও একটা টেনশন। তারপরে প্রথমবার তো বটেই, প্রথমবার ভোট দেওয়া, তো ওই রকম আমারও কোথায় কি আছে আমি পরে যদি মানে আমি বাইরে আসার পরে যদি আমাকে কেউ জিজ্ঞাসা করতেন কোথায় কি দেখলে, আমি বলতে পারতাম না, মানে সম্ভব ছিল না, এতটাই ওই রকম লাগছিল। পরের দিকে আমরা খানিকটা এ হয়েছি, শক্তপোক্ত হয়েছি, কিন্তু এরকম মানুষ তো আছেন না এখনো, তারা হয়তো অনেকদিন ভোট দিচ্ছেন বটে, কিন্তু ওই যে যেভাবে ভোটের সন্ত্রাস, ভোটে হুমকি দেখানো হয়, বিশেষ করে বাবা ভাইপোর কেন্দ্র, তো সেখানে ওই সব বোতাম খুঁজে খুঁজে কেউ দেখার সুযোগ পাবেন? কেউ সুযোগ পাবেন দেখার বা সাহস দেখাবেন? সব খুঁজে খুঁজে দেখছি, হ্যাঁ, ওদিক থেকে এক বলে দেওয়া হয়েছে, নিশ্চয়ই ভাইপোর লোকেরাও বলেছেন অমুক নম্বরে গিয়ে ভোট দেবেন, তো এবার ভোট এমন দেব যাতে কেউ বুঝতে না পারেন, কিন্তু পছন্দের প্রার্থীকে দেবো, সুতরাং এমনভাবে ভোট দেবো মানে শর্ট করে দিয়ে বেরিয়ে যাবো যাতে কেউ টের না পান। তো তারা কি করবেন, তারা ভালো করে জেনে এসছেন এক নম্বর বোতাম হচ্ছে, সবার উপরে বোতামটা হচ্ছে বিজেপি, সবার উপরে বোতামটা টিপেছেন, কিন্তু দেখা গেল অভিষেকের বোতামটা টিপে দিয়ে চলে এসছেন, কারণ সবার উপরে তো ওটাই রয়েছে, বাকি তো ঢাকা। আর অত কি ঢাকা রয়েছে, কে ঢেকে দিয়েছে, এগুলো বুঝতে গেলে তো ভালো করে তাকাতে হবে তো ইভিএমটাতে, ভালো করে তাকান খুব কম মানুষ, যারা একটু সাহস ধরে যান তারা নয় সব দিক দেখে ঠিক আছে এসছি এরকম, বাকি তো সব ভয়ে ভয়ে ভোটটা দিতে যান। এবং ওই রকম জায়গা ভাবুন ডায়মন্ড হারবার, যেখানে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়াটা একটা বড় চাপের শাসকের বাইরে, তো সেখানে কি সব দেখবেন, কোথায় কি রং মারা আছে, কোথায় কি টেপ মারা আছে দেখবেন, দেখার সেই সাহস হবে? যাবেন টপ করে ওপরটা দেখবেন চলে আসবেন, কিন্তু ওপরটা দেখে দিতে গিয়ে তো কি সর্বনাশটা হয়ে গেছে, তার মানে কি সর্বনাশটা হয়ে গেছে ওখানে। সবাই ভেবেছেন যে বিজেপি প্রার্থীকে দিচ্ছি, টপ টপ একেবারে এটা বোতামটাতে, অ্যাকচুয়ালি দিয়ে এসছেন সব অভিষেকের বোতামটাতে, বোতামটাতে ঢেকে দিয়েছে টপ ভেবে ওটা, দেখা যাচ্ছে টপটা অ্যাকচুয়ালি অভিষেকের পাশেরটা। কি আর বাঁদিকে দেখছেন কটা নাম আছে, কার নাম আছে, পরপর কার নাম আছে, সব তো ডান দিকের বোতাম দেখে তো বলে দিচ্ছে না পাশ থেকে বাইরে, ওপরেরটাতে দিয়ে আসবেন ভোটটা, ব্যাস। বুঝতে পারছেন দর্শক কত চালাকি। এবার ভাবুন কি ভোট হয়েছে।
জানি না কি হবে, তবে এটুকু বলবো, এই করে যদি 4 লাখ ভোটে যেতেন, যদি আমি আবার বলছি এটা যদি সত্য হয় যেটা আমার কাছে এসছে, তো যদি এই করে ভোটে যেতেন তাহলে 4 লাখ কেন 10 লাখ ভোটে জিতলেও আপনার জয়টা জয় হলো না। জয়টা ওই আর কি লুটে নেওয়া জয় বলা যায়, কিন্তু এটা জয় হলো না। এই ছবি যা আসছে তো মারাত্মক ছবি। আমি আর একটা দর্শক দেখাবো ওই কেন্দ্রের, এই যে দেওয়ালে লেখা রয়েছে 1 2 3 4 5 6, আর দেখুন 2 নম্বরটাতে এমন একটা লেখা রয়েছে, মানে একটা ইঙ্গিত করা রয়েছে যে যেন মানুষ ওটা বুঝে নেয় যে গিয়ে 2 নম্বরটাই টিপতে হবে। এটা হচ্ছে মানুষকে প্রভাবিত করা,
কিছু লিখে গেছেন আমাদের মেডিকেল স্যারও লিখে গেছেন, কিছু ছিল না।
না, এটা কি হয় বলো? অন্যায় কাজ করা হচ্ছে এটা। টিএমসির কি আছে বলো? হ্যাঁ, এগুলো কি করছেন আপনারা? এটা আপনাদের সবকটা তো চাকরি।
এটা তো নিয়ম নয়, কমিশন তো এটা মানা করেছে। এবং এমনকি যেখানে ভোট হয় পাশের দেওয়াল লেখনগুলো মুছে দিতে হয় ভোটের আগে। তো এখানে বুথের ভিতরে এরকম ইয়ে করা আছে, এটা একটা অন্য জায়গার ছবি, 1 2 3 4 5 6 নাম্বারিং আছে, কিন্তু 2 নম্বরটাতে ইঙ্গিত করা আছে, মানে প্রভাব খাটানো এটাতে এইটাতে এইটাতে, যেটা একেবারে নিয়ম বিরুদ্ধ, এরকম করা যায় না। তো প্রার্থী ধরেছে অনেক জায়গাতে, মানে ধরেছেন উনি অনেক জায়গাতে গিয়ে এইসব 2 নম্বরই এসব ইঙ্গিত দেওয়া। তারপরে আমি একটা দেখাবো দর্শক, এই যে সিসিটিভি ক্যামেরা, এই যে বলা হয়েছিল যে সিসিটিভি ক্যামেরা যদি ঠিকমতো করে না চলে তাহলে ভোট বন্ধ রাখতে হবে। তো যেটা ওখানে করা হয় যে সিসিটিভি ক্যামেরা ছিল, সিসিটিভি ক্যামেরা ছিল, কিন্তু ক্যামেরাগুলোকে এমনভাবে ঘুরিয়ে রাখা হয়েছে যে আসল জিনিসই ধরা পড়বে না, কিন্তু সিসিটিভি চলছে। কমিশন বলেছে সিসিটিভি চালু রাখতে, সিসিটিভি চলছে, কিন্তু ফোকাস অন্যদিকে, আসল জিনিস অনিয়ম যেগুলো হবে, যেগুলো হবে রিগিং, ছাপ্পা এইসবের যেগুলো, সেগুলো আসবে না চোখে, ক্যামেরা অন্যদিকে ফোকাস করে রাখা রয়েছে। আর ওই আর কি ঠুটো জগন্নাথ নির্বাচন কমিশন আর কমিশনের লোকজনেরা আর বাহিনীও তাই ওখানে যেভাবে কাজ করেছে।
ক্যামেরা কেন ঘোরানো? কেন
ভালো করে দেখি, দেখি মুখ করে সময় হচ্ছে ফাইলটা দেখি।
ক্যামেরা ঘোরানো কেন এখানটায়? এই ক্যামেরা কেন ঘোরানো কেন এখানটায়? তোমরা তো এখানে পোলিং এজেন্ট বলো কেন? তোমরা অবজেকশন করনি কেন?
সিটটা আছে, সেই সিটটা দেখি একটু।
এভাবে ভোটে যেতে যায় বলো তো? এতে কি শান্তিটা পাবে? তো ক্ষমতা চেঞ্জ হবে, আবার অন্য লোক হবে, তারা তো একই পদ্ধতি করবে। কি ভুল বলছি?
মুখ করে সময় আমরা যে লিস্ট
না, তোমরা তো পোলিং এজেন্ট, তো তোমাদের তো এখানটায় এখানে ক্যামেরা যখন ঘোরে তোমাদের তো অবজেকশন করা উচিত ছিল। হ্যাঁ, এখানে ভোট হচ্ছে, আপনারা কি এভাবে চাকরি করছেন?
এটা ইনি কিসের?
হ্যাঁ, এটা কি হচ্ছে কি আপনাদের?
কিসের
হ্যাঁ, এইভাবে আপনার বসে বসে না, আপনি প্রিসাইডিং অফিসার তো, আপনি প্রিসাইডিং অফিসার তো, কি নাম আপনার?
আমি কি বলুন? দীপক মণ্ডল।
তা আপনি এখানে ক্যামেরা এখানে ঘোরানো রয়েছে, আপনি কেন
আমি ক্যামেরা তো আমি ক্যামেরা যেভাবে আছে আমরা এসেছি ওইভাবে আছে। আমরা কি করবো?
আপনি এটা লক্ষ্য করবেন না, দায়িত্ব তো আপনার দেখার দায়িত্ব তো,
বলুন? আপনার কি না না এটাই জিনিসটা কি হচ্ছে?
ক্যামেরা
হ্যাঁ বলুন, এটা কি হচ্ছে?
আপনি এটা দেখবেন না।
এখানে ক্যামেরা ঘুরেছে প্রত্যেকটা।
ক্যামেরা আমরা তো এসেছি।
ভোটটা যদি এপাশে কেউ দেয়, ভোটটা যদি এপাশে কেউ দেয়,
আরে এসে আছে, আপনি প্রিসাইডিং অফিসার, আপনি বলবেন না ক্যামেরা কেন?
ফলে যতগুলো ভোট হয়েছে দর্শক, আমি গতকালকেই বলেছি যে 7 দফার ভোটের মধ্যে সব থেকে খারাপ ভোট হয়েছে সপ্তম দফাটা, আর সপ্তম দফার 9টি আসনের ভোটের মধ্যে সব থেকে খারাপ ভোট হয়েছে ডায়মন্ড হারবারে। তার মানে বাংলার মধ্যে, বাংলা কেন আমি গোটা দেশের মধ্যেও বলতে পারি এই মুহূর্তে, গোটা দেশের মধ্যে সব থেকে খারাপ জঘন্য ভোট হয়েছে ডায়মন্ড হারবারে। ফলে এরপর যদি যেতেন 4 লাখ ভোটে, 4 লাখ কেন 6 লাখ ভোটও যদি যেতেন, তো কি যায় আসে? যে প্রশ্ন মানুষের মনের মধ্যে তৈরি হয়ে গেল যে ওখানে ঠিক মতো করে ভোট হয়নি, সেই প্রশ্ন দূর করবেন কি করে? এমপি হয়তো হয়ে যাবেন, একটা রেকর্ড মার্জিন হয়তো দেখাবেন, কিন্তু মানুষের মনটা জয় করবেন কি করে? যে দৃশ্য সামনে আসছে। এবার হয়তো বলবেন না না উনি এসব করেন না, কে করেছেন তার দায় কি ওনার? বারে বিজেপির প্রার্থীর নাম ঢেকে দিচ্ছে, ওনার নামের সামনে বোতামটাকে 1 নম্বরে রেখে দেওয়া হচ্ছে, আর তার কোনো দায় দায়িত্ব নেই। এমনি এমনি কে করেছেন, কেন করেছেন, যারা করেছেন তাদের কি দায়, তাদের কি দায়? তো প্রশ্ন তৈরি হবে না। বিজেপি প্রার্থী কিছু কিছু জায়গাতে গিয়ে গিয়ে এগুলোকে ধরার চেষ্টা করেছেন, কিন্তু একাই বা কি করবেন? আর একটা কথা বলবো, আরো পরে বলবো, 4 তারিখের পরে যা বলার বলবো, বেশি করে বলবো। শুধু এটুকু বলে দিই, বিজেপি প্রার্থীকে আমার কিন্তু খুবই খুবই অসহায় লেগেছে ওখানে। বিজেপি প্রার্থীকে আমার কিন্তু খুবই খুবই অসহায় লেগেছিল। আমি আগের দিনে গিয়েছিলাম, তিনি কিন্তু সেই অর্থে সাপোর্ট পাননি, তিনি কিন্তু সেই অর্থে সাপোর্ট পাননি এবং বলা যায় বলি হয়ে গেছেন, এটাও বলতে পারি। আমরা ভেবেছিলাম যে ভাইপোর এই কেন্দ্র হারজিত যাই হোক একটা শক্তপোক্ত একটা ফাইট দেবে বিজেপি। আমরা সব হয়তো জানি না দর্শক, হয়তো বিজেপির অন্দরে কোনো কৌশল থাকতে পারে, সেটা তো আমাদের পক্ষে তো জানার তো কথা নয়। মানে আমরা যেভাবে ফাইট দেখি, দেখতে চাই বা অন্য জায়গার ক্ষেত্রে দেখি, এই ডায়মন্ড হারবারের ক্ষেত্রে বিজেপির কিন্তু কার্যত একটা গা ছাড়া ভাব ছিল প্রথম থেকে, গা ছাড়া ভাব ছিল। কারণ ওখানে ভাইপোর কেন্দ্র মানে খুবই রাফ অ্যান্ড টাফ ভোট হবে, নমিনেশন যেখানে করতে দেওয়া হয় না পঞ্চায়েত ভোটে, ওখানে আর এমনি আগে থেকে সব অভিযোগ আসছিল, কিন্তু ওখানে যে ধরনের প্রিকশন নিয়ে ভোটটা করানোর দরকার ছিল বিরোধী দল হিসেবে, সেটা কিন্তু আমি দেখতে পাইনি, ফলে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর জয়ের যে রেকর্ড, সেটা যতটা না তিনি তো অনেক চেষ্টা করেছেন, বলা তো কোনো অপেক্ষা রাখে না। আর বিজেপির এই যে লুজ দিয়ে দেওয়া, এটাও তার রেকর্ড মার্জিনের জেতার একটা কারণ, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। আমি আবার বলছি, কারণ কি, ভিতরের কি ব্যাপার সেটা জানি না, অন্দরের কোনো কৌশল আছে কিনা, এইভাবে তারা আবার কোনো পরীক্ষা করছিলেন কিনা, ভাইপোর পরীক্ষা বা দলের পরীক্ষা, কিছুটা পরীক্ষা তারা করছিল কিনা, কোনো ভাবনা থেকে যাওয়া, কারণ সেরকম বড় কাউকে প্রচারে দেখিনি। হয়তো অভিজিৎ দাস বলেছেন যে একে কে পাত্তা দেবে, তা আমি কাফি, সেটা নয়, উনি কাফি কি করে হবে? এত বড়, মানে উনি এত বড় একটা প্রভাবশালী, দেখছেন তো বিভিন্ন ক্ষেত্রে কিভাবে সবকিছুকে আটকে রেখে দিচ্ছেন, কোর্ট, আইন, আদালত, কত কি ছেলে খেলা কথা নাকি? ওনার সঙ্গে লড়াটা ছেলে খেলা, মানে একজন বুথ কর্মীর সমান নয়, এটা বললে হয় নাকি? এটা কথার কথা। কিন্তু ওনার সঙ্গে ঠিক করে যদি ফাইটটা করা হতো না, মানুষ যদি ঠিক মতো করে ভোটটা দিতে পারতেন না, আমি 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 নিজেও যেটা বুঝেছি, মানুষের মধ্যে কিন্তু বিরাট বিরোধী হাওয়া ছিল, সংখ্যালঘুরাও কিন্তু তৃণমূল কংগ্রেসের সাপোর্টে নেই ওখানকারও। তারা হয়তো অনেকে বিজেপিকে নাও ভোট দিতে পারতেন, অন্য অন্য দল ছিল, কিন্তু ভোটটা তো হতে হয়। ভোটটা যদি না হয় কি পছন্দের প্রার্থীকে তারা ভোটটা দেবেন? ভোটটা তো হলো না ঠিক করে। আর প্রার্থী একাই চিৎকার করে গেলেন, কিন্তু কোনো সলিউশন তো আমি দেখতে পাইনি। আর ওখানে অভিষেক যে খরচ করেছেন তার ধারে কাছে কেন, একটা একটা কোনা পর্যন্ত উনি সেই তুলনায় কিছুই করতে পারেনি। ওনার যা খরচের তো আমি সে দেখতে পেলাম না কিছু। উনি তো অত পয়সাওয়ালা লোক নন, আর জানি না পার্টি ওনার জন্য কি খরচটা করেছে। তো আমার মনে হয়েছে কোথাও একটা সাপোর্টের অভাব ছিল বিজেপি নেতৃত্বের মধ্যে এই ডায়মন্ড হারবার কেন্দ্রকে নিয়ে। এটা আমার দৃষ্টিতে, আমি বারবার বলছি এটা আমার দৃষ্টিতে, বা আপনাদের যারা দেখছেন আমার মনে হয় আপনাদের দৃষ্টিতে এটাই ঠেকছে যে যেভাবে ফাইটটা ওখানে করা দরকার ছিল সেভাবে ফাইটটা হয়নি। বিজেপি প্রথম থেকেই সেটা করেনি বা করতে চায়নি। কারণ কি বলতে পারবো না, ভিতরে কি ব্যাপার বলতে পারবো না। আমি আবার বলছি, হতে পারে বিজেপির অন্দরে কোনো কৌশল থাকতে পারে ফিউচারের জন্য, ভবিষ্যতের জন্য, সেটা হতে পারে। সেই জন্য তারা হয়তো কোনো একটা কৌশলে হাঁটছে, সেই জন্য ওখানে মোদি, শাহ বা অন্যরা কেউ গেলেন না বা সেরকম বড় করে কিছু করা হলো না, সেটা আমার জানার কথা নয়। তো যাই হোক, এটুকু বলতে পারি, উনি যত ভোটেই জিতুন, যদি রাজ্যে তৃণমূল কংগ্রেসের রেজাল্ট যদি নিম্নমুখী হয়ে যায়, ওই জয়ের কোনো মূল্য থাকবে না। ওই জয় জয়ই থাকবে, জয়ের কোনো মূল্য থাকবে না। ওই জয় দেখিয়ে কিছু করতে পারবেন না, ওই জয় দেখিয়ে ইডি সিবিআইকে আটকাতে পারবেন না, ওই জয় দেখিয়ে বিরাট কিছু রাজ্য জুড়ে বা রাজ্যের বাইরে সংগঠন বিস্তার এসব কিছু করতে পারবেন না। বরং ওই জয় হতে পারে, ওই জয় কিন্তু সবসময় তাকে ভাবাবে ভয়।
ভয় ধরাবে, এটা কিন্তু বলতে পারি। ফলে দেখা যাক হলো না ওখানে কি আর করার আছে, কিন্তু রাজ্যের বাকি যে জায়গায় ভোট হয়েছে দেখা যাক সেখানকার রেজাল্ট যদি ওই সমীক্ষার যে সামনে আসছে যদি ওই রকম হয়ে যায় তাহলে বলবো ওই জয় যতই হোক আপনার কেল্লা ফতে। আর তার সঙ্গে এই দুর্নাম থেকে যাবে, যেভাবে ওখানে ভোট হয়েছে বলে অভিযোগ এসছে, এই দুর্নামকে ঘোচানো যাবে না। দর্শক কি বলবেন? যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।